আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির।
আপনি পাঁচ দিনও দেড়শো কিলো চালাইতে পারবেন।
আজকে একটি গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটি সান্ডি গাড়ি, সান্ডি গাড়ি নামে পরিচিত। তো অনেকেই বারবার বারবার গাড়ি কিনছেন, সান্ডি গাড়ি কিনতেছেন, বারবার প্রতারণা হচ্ছেন।
জি, এটা সার্ভিসিং আপনি কি চার ব্যাটারি গাড়িতে লাগাবেন না পাঁচ ব্যাটারি গাড়িতে লাগাবেন?
অনেক বাইরে আছেন যে যারা মধ্যবর্তী ফ্যামিলির পরিবার, তারাই আসেন অটো গাড়িতে। এই অটো গাড়িতে এসে তাও আবার প্রতারণা হচ্ছে।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তো অনেক বাইরে আছে, দোকানদার বাইরে আছে যে আপনাদেরকে ধোকা দিচ্ছে।
আপনার পাঁচ বছর পর্যন্ত, এটা পাঁচ থেকে সাত বছর আপনি চালাইতে পারবেন।
ধোকা কিভাবে দিচ্ছে আপনারা বুঝতে পারেন না যে এটা অরিজিনাল কিনা।
এক বছরের মধ্যে বেচাইলে অর্ধেক টাকা ফেরত পাবেন, দুই বছরের মধ্যে পাইলে তার থেকে একটু কম পাবেন।
আমাদের যে এই কালারটা, এই কালারটা গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
আর এরকম করে আপনি যত বছর চালাইতে পারবেন, কোনো সমস্যা হলে এটা কোম্পানি এক বছর রিপ্লেস, এক বছর ওয়ারেন্টি, তিন বছর সার্ভিসিং।
যদি কালারটা পাঁচ বছরের ভিতরে উঠে যায় তাহলে অবশ্যই কোম্পানি দায়ভুক্ত থাকবে। এবং অরিজিনাল চিনার উপায় কিভাবে চিনবেন আপনারা, যখন আমরা পিছনে শেপগুলো দেখাবো সেম এরকম থাকবে।
তখন আপনি আমাদের কাছে আসিয়া যতটুকু ওজনে দাম হবে ততটুকু পাবেন।
আর যদি আপনাকে পিছনে একটু দেখাই, তো এখানে সান্ডি প্রতিটা জায়গায় পর্দার ভিতরে লেখা থাকবে সান্ডি।
আমরা ক্রয় বিক্রয় করি
এই সান্ডি গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল চায়না, তাও আবার নারায়ণগঞ্জের মধ্যে।
ভাই, এত কথা বলার সময় নেই, আমাদের এটা অনলাইনে ব্যবসা, বারবার ফোন দিচ্ছে, আপনি আসিয়ে বুঝছেন, এরকম কথা বলার ভাই আপনি আসিয়ে, আপনি কোথা থেকে বলছেন?
নারায়ণগঞ্জের মধ্যে ইতিমধ্যে পেয়ে যাচ্ছেন সান্ডি অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না সান্ডি গাড়ি এবং লিথিয়াম আয়ন ব্যাটারি। যে ব্যাটারি এক ব্যাটারিতে অটো গাড়ি চলে সারাদিন, এক ব্যাটারিতে অটো গাড়ি চলবে সারাদিন, যে ব্যাটারির নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি।
কোথা থেকে বলছেন? ও, আমার বাসা লালমনিরহাট। আসিয়েন।
এই ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, ব্যাটারিটা অবশ্যই দেখবেন এক ব্যাটারিতে অটো গাড়ি চলে কিনা।
জি জি, আমার বাসা লালমনিরহাট,
বাংলাদেশের ভিতরে ইতিমধ্যে আমাদের নারায়ণগঞ্জে চালাচ্ছি, বাংলাদেশে অনেক জায়গায় অনেক দূর দূর প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নিচ্ছে অনেক ভাইয়েরা।
আমাদের বাসা লালমনিরহাট সদরেই আমাদের বাসা। আমি এই কোম্পানিতেই কাজ করি।
তো ভাই কোথায় থেকে আসছে অবশ্যই আমরা জেনে নেব। তার আগে একটু জেনে নেই ব্যাটারিটা কি ব্যবহার করছে।
তাহলে ঠিক আছে, আপনি আসবেন আমাদের নারায়ণগঞ্জ, বুঝছেন?
আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের যে গাড়িটা, এই গাড়িটাতে ব্যাটারিটা ব্যবহার করা আছে।
আমি আসার মানে চার পাঁচ দিন হলো বাড়ির থেকে আইছি। তাহলে গত সোমবারে আমাদের প্রতিদিন তিনটে চারটে ব্যাটারি চলছে।
এই ব্যাটারিটির নাম হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
এই মালিকেরও দিয়ে যে ব্যাটারি চায়নার লোক, এই যে চায়নার লোক আমার সামনের গাড়ি।
এই লিথিয়াম ব্যাটারিটাতে একটি বারকোড থাকবে, যে কোডের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ব্যাটারিটা যে কোনো প্রান্তে থাকুক, বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা বলে দিতে পারবো ব্যাটারিটা কোন অবস্থানে আছে এবং কোন কন্ডিশনে আছে।
ঠিক আছে।
এরই নাম হচ্ছে লিথিয়াম ব্যাটারি। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চায়না বারকোড ব্যবহার করা লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিতে এক ব্যাটারিতে গাড়ি চলবে সারাদিন, এক ব্যাটারিতে গাড়ি চলবে সারাদিন। সেই ব্যাটারিটি দেখতে অবশ্যই সেই ব্যাটারিটি নিতে চলে আসবেন আমাদের কাছে। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ। দাদা ভাই কোথা থেকে আসছে তা অবশ্যই আমরা জেনে নেবো। আসসালামু আলাইকুম দাদা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কোথা থেকে আসছিলেন দাদা ভাই?
আমি আসছি গুলশান বারিধারা নতুন বাজার ভাটারা,
গুলশান বারিধারা নতুন বাজার।
নতুন বাজার ভাটারা।
এত দূর থেকে কিভাবে আসলেন?
আপনাদের লোকেশন দেখছি আমি, তারপরে মোবাইলে।
কিভাবে দেখছেন আপনি আমাদের? মোবাইলে, ইউটিউবের মাধ্যমে আমাদেরকে দেখতে পাচ্ছেন।
জি জি
ইউটিউবে দেখে আসা ভিডিওতে কি যেরকম দেখছেন ইনশাল্লাহ এরকম পাইছেন না?
জি।
আচ্ছা, কোনো কিছু কি আপনার চাই নিতে হচ্ছে?
না।
আপনি যা চাইছেন তা পাইছেন?
জি।
কোনো প্রতারণা হয়েছেন?
না।
আপনাকে হয়রানি করা হয়েছে?
না।
কোনো বিষয় যেটা আপনি চাচ্ছেন যেভাবে চাচ্ছেন এভাবে করে দিচ্ছে না?
জি।
আপনি সন্তুষ্ট তাদের প্রতি?
জি।
আচ্ছা আচ্ছা, কখন আসছিলেন আমাদের কাছে?
দুইটার দিকে।
দুইটার দিকে আসছেন। ইতিমধ্যে রাত এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো এখনো গাড়িটা ডেলিভারি হবে।
জি।
তো লিথিয়াম ব্যাটারি দিয়ে নিচ্ছেন না?
জি।
লিথিয়াম ব্যাটারি কি সম্পর্কে কিছু বলছে? আপনি কি জানছেন? ইউটিউবে তথ্য নিচ্ছেন যে লিথিয়াম ব্যাটারিটা কেমন, কেমন চলে, সার্ভিস কেমন, এ বিষয়ে কি আগে পরে ভিডিও দেখছেন?
না।
লিথিয়াম ব্যাটারি দেখেন নাই। তো এখানে এসে দেখছেন এক ব্যাটারিতে।
জি।
তো আপনারা এখানে পাঁচ ব্যাটারি ব্যবহার করেন, যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো পানি ব্যবহার করতে হয়, তো এটাতে কোনো পানি ব্যবহার করতে হবে না, এটাতে শুধু আপনার মোবাইলের মতো চার্জ দিবেন এবং ব্যবহার করবেন, তাই তো?
জি। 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 জি।
নিয়মটা বলে দিচ্ছে।
জি।
ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কিছু বলছে আপনাকে?
না।
ব্যাটারি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে দুই বছর, ওয়ারেন্টি হচ্ছে তিন বছর, মোট টোটালি পেয়ে যাচ্ছেন আপনি পাঁচ বছর সার্ভিস।
না। জি। জি। জি।
তো আমাদের কাছ থেকে, আমাদের লোকেশন কোথায় আসছেন, যে আপনি কোথায় আসছেন এখন বর্তমান?
নামটা তো বলে নারায়ণগঞ্জ, জালকুড়ি।
ঢাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জালকুড়ি। দোকানের নাম তো দেখছেন ইউটিউবে, দোকানের নাম কি?
জি। তালুকদার মোটর।
তালুকদার মোটরস। এই তালুকদার মোটরসে পেয়ে যাবে এখন অরিজিনাল চায়না সানডে গাড়ি। তো আমাদের দাদা ভাই আসছে, তো দাদা ভাইয়ের সাথে আমার একটা ভালো একটা সম্পর্ক, এবং দাদা ভাই এক হিসেবে এখন পরিচয় দিতে দিতে সে আমার দুলাভাই হয়ে গেছে। তো দুলাভাই হিসেবে আমি এই গাড়িটা দিচ্ছি অরিজিনাল চায়না সানডে গাড়ি। তো বাংলাদেশে যাই যেখান থেকে নিচ্ছেন আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। তো লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি কত? এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে দুই লক্ষ তিন লক্ষ পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট হচ্ছে দশ হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আমরা এই গাড়িটা ডেলিভারি করতেছি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে আমাদের কাছ থেকে এই গাড়িটা মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ইতিমধ্যে। তো অনেক বাইরে শুনতেছেন অনেক জায়গায় গাড়ির দাম বাড়তেছে, তো আমরা আগের প্রাইসেই রাখছি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অতি শীঘ্রই। আমাদের আবারও দেখেছি লিড অ্যাসিড ব্যাটারি আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন লিড অ্যাসিড ব্যাটারি এবং হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি দেখতে পারতেছেন। তো লিথিয়াম আয়ন ব্যাটারি আমাদের সবসময় ওয়্যার হাউসে থাকে। তো আজকে এখানে কিছু লিথিয়াম ব্যাটারি ডিসপ্লে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের কাছে lithium ion battery available collection আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাবেন লিথিয়াম আয়ন ব্যাটারি। লিথিয়াম যে আয়ন ব্যাটারিগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি এবং দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবেন। তারপর দেখাচ্ছি চার্জার, এগুলো হচ্ছে আমাদের চার্জার। আর লিথিয়াম ব্যাটারি কোনটা এই যে দেখাচ্ছি আপনাদেরকে স্পষ্ট, আমাদের ডিসপ্লেতে রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডিং এর বিভিন্ন কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি রয়েছে। যে ব্যাটারিটির নাম হচ্ছে আয়ন কোম্পানি, আয়ন কোম্পানির ব্যাটারি রয়েছে। তারপর রয়েছে লিথিয়াম আয়ন কং, কং কোম্পানির ব্যাটারি রয়েছে। তারপর দেখাচ্ছি এখানে জিন্ডিং পাওয়ার প্লাস রয়েছে অরিজিনাল। তারপর দেখাচ্ছি আমাদের ইতিমধ্যে এই গাড়িটা এখন ট্রায়ালের জন্য বের হয়ে যাচ্ছে। আমার বস নিজেই, বাংলাদেশের যে বস আমাদেরকে সাজেশন দেয়, সে বস নিজেই রান করতেছে এই গাড়িটা। তো এই গাড়িটা আপনারা দেখতেছেন যে বস আমাদের গাড়িটা বের করছে, উনি আমাদের কাছ থেকে এসে নিজে স্বয়ং এসে আমাদের এই ব্যাটারিটা সেল এবং ডেলিভারি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন টপ স্পিড এবং রান সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে থাকবে আমার বস।
হ্যাঁ ভাই। হুম।
তো আজকে আমাদের বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলায় এই বসে আমাদের এই কাজগুলো করে থাকে।
আমাদের এই গাড়িগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসলে আমাদের কাছ থেকে এই অটো গাড়িগুলো নিতে পারবেন। এই মুহূর্তে রাজপথে চলে যাচ্ছে উনি নিজেই রান করার জন্য। আমরা গাড়িটা রাজপথে বের করছি, তো আমার বস নিজে গাড়িটাকে রান করতেছে। যে বস আমাদের বাংলাদেশে সাজেশন দিয়ে থাকে, সারা বাংলাদেশে এই গাড়িটা রান করে, সে বাংলাদেশে দেখতে পাচ্ছেন টপ স্পিড সম্পর্কে। তো আমাদের এই গাড়িটা টপ স্পিড উঠবে পঁয়ষট্টি প্লাস, অ্যানালগ মিটার দিলে পঁয়ষট্টি প্লাস দেখাবে, আর যদি ডিজিটাল মিটার দেন তাহলে ষাট দেখাবে। তো এখানে দেখতে পারতেছেন উনি নিজেই গাড়িটাকে রান করছে। তো এই যে রাজপথ থেকে ঘুরে চলে আসছে আমাদের এই অটো গাড়ি, এই অটো গাড়িতে এক ব্যাটারিতে চলছে। তো দেখতে পারতেছেন আমাদের অনেক ভাইরাই দাঁড়িয়ে আছে যে এক ব্যাটারিতে গাড়ি চলে তা দেখার জন্য। তো আমাদের কাছে এই ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো নিতে অবশ্যই চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আজকে ভিডিওটি বেশি রং করবো না, এ পর্যন্ত সমাপ্ত দিব। তো আমার বস এই গাড়ি দিয়ে আসছিল, তো সেক্ষেত্রে সে এই গাড়িটা এখন ডেলিভারি দেওয়ার জন্য আমার এখানে আসছে, ঢাকা থেকে আমার এখানে এসছে সেই গাড়িটি দিয়ে। তো গাড়ির নাম্বারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর গাড়িটা দেখাইলাম, তো সে টাইল দিয়ে নিজে বুঝিয়ে দিচ্ছে আমাদের কাস্টমারদেরকে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, বেশি রং করবো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি এক ব্যাটারিতে গাড়ি চলে আসছে। তো অনেকে ভাবতে পারেন যে সামনে কি ব্যাটারি দেওয়া আছে কিনা, তো তাদের জন্য আমি দেখাবো সামনে কোনো ব্যাটারি নেই। এখানে দেখছেন শুধু মোটর আর কিছুই নেই, শুধু এক পিস ব্যাটারি, এক পিস ব্যাটারিতে অটো গাড়ি চলে আসছে। তো এরই নাম হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরাই দিচ্ছি লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিগুলো নিতে অবশ্যই স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। স্টক সীমিত, স্টক আছে আমাদের সীমিত, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।